গেছি লন্ডন যে এই যে মসজিদি একামত দিচ্ছে নামাজের সময় ভর্তি গেছি তো একামত শুনেই টের পাইছি বাঙালি একামত তো হাইয়ালার আগে যা কইছে কইছে হাইয়ালাল ভালা যা কইছে পরে নামাজের পরে ওরে ধরছি হাইয়ালাল ভালা হাইয়ালাল ভালা কইছে তা শোনা যায় হালার পথ হালা হালার পথ হালা পরে ওরে নামাজের পরে ধরছি তুই কি করলিয়া কয় যে কথা কই না যা কই তাই এক লাখ টাকা বেতন থালার বো থালা কুয়ে তাই এক লাখ টাকা বেতন আজানে একামত দেয় বাবা একামত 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 দেয় না আকামত দেয় আকামত মানে আকাম করা শব্দ একামত বলেন শব্দ একামত তার পরদিন আকামত ক যাবে একামত একামত দেয় কি দে আল্লাহু একবার আল্লাহু একবার আ সাদর না আল্লাহ আ সাদর না আজ সদর নজরুল আল্লাহ আয়ুলাতে সালা আয়ুলাতে সালা আমাকে মাওলানা মুজিবার আহমদ যকতিবাদী কই গেছি লন্ডন জেদেই যে মসজিদে ইকামত দিতেছে নামাজের সময় পড়তে গেছি তো এই কাম কাম তো হাইয়ালার আগে যা কইছে কইছে হাইয়ালাল ভালা যা কইছে পরে নামাজের পরে ওরে ধরছি হাইয়ালাল ভালা হাইয়ালাল ভালা কইছে তা সোনাদের হালার পথে হালা হালার পথে হালা পরে ওরে নামাজের পরে ধরছি তুই কি করলিয়া কয় যে কথা কই না যা কই তাই এক লাখ টাকা বেতন হালার বোধালা কুই তাই এক লাখ টাকা বেতন আজান দেওয়ার জন্য আপনি পাগল মসজিদের সাধারণ পাবলিক মহল্লার সাধারণ পাবলিক আজান দেওয়ার জন্য আপনি পাগল আজানদারে শুদ্ধ করে শেখেন আর যদি কাঁদে বলেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন আল্লাহু একবার আল্লাহু একবার এর অর্থ হয় আল্লাহ কি বড় আমার তো তা মনে হয় না বাদাম খানার কচু শুনবেন কি জীবনে কিন্তু একেবারে লজ্জা উঠে যাবেন দেখবেন যে জায়গায় জায়গায় টুল্লা টুল্লা খুশার হয়েছে একসাথে দুই কাম জীবনে করে দিন ভালো হয় না বিশেষ করে মুখের কানা কাজ আর কানের কাজ এই দুটি একসাথে হবে না

এত বড় বোঝা আমার কাছে তাহলে ইমাম কত সতর্কতার সাথে নামাজে দাঁড়ায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাইহি ওয়াসাল্লামের মতো ইমাম কি জগতে এসেছে না আর আসবে না আল্লাহু আকবার আসরের নামাজ 2 রাকাত পড়ে হুজুর সালাম ফিরিয়ে দিছে সালাম ফিরানোর পরে 3 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দেয়ছে 2 রাকাত না 3 রাকাত 3 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিছে পিছনে সাহাবাই কিরাম নীরবে বসে রইছে চুপ করে কথা কয় না কিছুদিন আগে আসরের নামাজের ভিতরে দুই রিকাত পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রিকাত হওয়ার পরে জিব্রাইল কাইফাওয়াল্লি বা ঝাঁকা সাতরাল মসজিদুল হারাম হুজুর এই নামাজের মধ্যে আপনি কিবলা পাল্টায় দেন এখন থেকে নামাজ পড়বেন কাবা ঘরের দিকে মসজিদটা ছিল এমন যারা দেখছেন হাজি সাবরা মসজিদে জুল কিবলা তাইন মদিনায় মসজিদে যাইয়া মসজিদটা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে এই দিক ছিল মেহরাব এই মুসল্লিরা সব পিছন দিয়ে যখন কৈছে কিবলার দিকে ফেরেন কিবলা আলো এই দিক কিবলা পিছনের দিক এখন ওই জায়গা দাঁড়ায় যদি পিছনের দিক ফেরে তো মুসল্লিরা সামনে হয়ে যায় এই মামসার পিছনে মুসল্লির সামনে নামাজ হবে নাকি কি করলেন জিব্রাইল হুজুরকে ধরে মাঝখান দিয়ে এই সামনে এই পিছনের দিকে দিয়ে পিছনের দিকে দিয়ে কিবলার দিক ফিরে দিছে মুসল্লিরা যার যার হুজুরির সাথে সাথে কিবলা ফিরাই নিছে চার রেখাতের ভিতরে দুই রিকাত হওয়ার পরে কিবলা পাল্টাই নিছে আজকে আবার কয়েকদিন পরে যাইয়া তিন রিকাতে সালাম ফিরিয়ে দিছে সাহাবাইকরাম চুপ করে বসে রয়েছে না জানি হয়তো জিব্রাইল নামাজের মধ্যে হুজুরকে শিখাই দিয়েছে এখন থেকে আসরের নামাজ তিন রিকাত মাগরেব যেমন তিন রিকাত আসরের কম তিন রিকাত এই বয়তে সাহাবাইকরাম না কথা না বলে চুপ করে বসে রইছে ইতিমধ্যে এক সাহাবার উপাধি হলো জুলিয়া দাইন ওই সাহাবার হাত একটু তুলনামূলক লম্বা বেশি জুলিয়া দাইন মানে লম্বা হাতওয়ালা ওই সাহাবা সাহস করে দাঁড়ায় গেছে দাঁড়ায় বলতেছে সে যা আল্লাহ আকু সিরাতি সলা তো আপনার সীতা হুজুর নামাজকে আল্লাহ কুমাইয়া তিন ডিকাত করছে নাকি আপনি ভুলিয়ে তিন পড়াইছেন হুজুর জবাব দিলেন আমা নাসি তো আমা কুসিরাত আল্লাহ নামাজ কুমায় দেয় নাই আমিও নামাজ ভুলে তিন পড়াই নাই হুজুরের বিশ্বাস যে চার পড়াইছেন হুজুরের বিশ্বাস চার জিকাতই পড়াইছে এই যদি হুজুর বারেন আল্লাহ নামাজ কমায় দেয় নাই আমিও নামাজ কম পড়ি নাই হুজুর যখন স্বাভাবিক মিজাদের জবাব দেশে ধমুক দে জবাব দেন নাই বাকি সা ভাই কিরম সাহস গেছে কয় হুজুর আল্লাহ হেম্মা খুশিরাত অইমা না সিতা আল্লাহর কসম হয় আপনি কমাই প আপনি ভুলে তিন রিকাত পড়াইছেন নইলে আল্লাহ কমায় দিছে ঘটনা কিন্তু যেকোনো একটা ঘটে গেছে নামাজ কিন্তু চার জিকাত হয় নাই হুজুর যখন দেখলেন সব সাহাবাই একদিকে সাক্ষী দিছে আর কথা না বলায় দাঁড়ায় গেলেন ফাঁকা দাঁড়ায় গেলেন অসল্লা রাখা তান আর এক পড়লেন এরপরে সৌসেজদা দিয়ে নামাজকে সম সুন্দর কমপ্লিট করলেন এরপরে হুজুর সালাম ফিরে বলতেছে দেখো তো তোমাদের কার অজু হয় নেই তোমাদের কার অজু হয় নেই সাহাবাই কিরাম তো লাচিতে নেমে পড়লেন দেখলেন একেবারে পিছনের কাতারে লাশতে যেই মুসল্লি সাহাবি আছে। উনি জামাত দর দেয় তাড়াহুড়া করে ও বানাইছে পায়ের এই গোড়ালি এই জায়গায় নিচে বেশি ওই জায়গা শুকনো ওখানে পানি পৌঁছায় নাই ওই জায়গা টের তো পাওয়া যায় একটু আগে দুই সে যদিও শুকোই যায় আর আর মোটেই পানি পৌঁছায় নাই দুইটা জায়গা দেখলে কিন্তু পাশাপাশি চিনা যায় ওই লোকটারে ধরিয়ে নিয়েছে কয় হুজুর রজু হয় নাই হুজুর হাদিস বললেন ওয়াইলুল্লিল মানে ওয়াইলুল্লিল আকাব ওয়াইলুল্লিল আকাব ওই কয় ওয়াইলুল্লিল ওয়াইলুল্লিল আকাব আকিবুল মানে পায়ের গোড়ালি পায়ের গোড়ালিতে মুসল্লিদেরকে জাহান্নামে নামে পৌঁছায় দেয় অজু বানানোর সময় বেশিরভাগ পায়ের গোড়ালি শুকনো থেকে যায় ওই জায়গা খেয়ালে পানি পৌঁছয় না ওই লোকটার না ওই দিকে টানতেছে তাকে ধ্বংসের দিকে টানতে টানতেছে তার পায়ের গোড়ালিতে অর্থাৎ তার অজু হয় না পায়ের গোড়ালির কারণে আর অজু না হইলেও তো সে অয়েল দুজোকে যাবে এবার হুজুর বললেন ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজের মধ্যে ভুল হয়ে গেছে ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজের মধ্যে ভুল হয়েছে মুসল্লিদের নামাজের ত্রুটি ইমামের উপরে প্রভাব পড়ে ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজে ভুল হয়ে গেছে পাকের মতো এত বড় মুসল্লিদের একজনের কারণে যদি সেই ইমামের প্রভাব পড়ে আমাদের মসজিদের মুসল্লিদের অবস্থা কি আর ও দূরের কথা ফরজ গোসল তাই ঠিক মতো আদায় করছে কিনা তার ঠিক নাই আইসে নামাজে দাঁড়াই গেছে কাজেই ইমামের নামাজের মধ্যে ভুল হইতে পারে না ইমাম সব শত সতর্কতার সাথে দাঁড়াইয়া নামাজ পড়ায় যাতে এই বোঝা মারকাতে কেয়া মতে না ওঠে তারপরও মাঝে মাঝে ইমাম সাপরা সসিদা দেয় কি দেয় না দেয় না বহু ইমামরা সসিদা দিতে দেখি আমি নিজেও ইমামতি করলে মাঝে মাঝে দেই কিন্তু আমি জীবন করার দিন পাবলিক মুসল্লিদের সসিদা দিতে দেখলাম না ইমামের ভুল হয় ইমাম সসিদা দেয় পাবলিক মুসল্লিকে ভুল হয় না পাবলিক পুরুষরা যদি আগে কোনোদিন সসিদা দিতে দেখছেন বলে কতি পারবেন না বাড়ির মহিলার যারা নামাজ পড়ে

এক নম্বরটা জানেন আপনারা না জানলে ওই ছোটই জানাজা পড়ে নেপালটি ওরা জানে নামাজ ভাঙ্গার কারণ উনিষ্ঠা ভাঙ্গা আগে বোঝেন যেই কারণে নামাজ বাতিল হইয়া যায় আর বাতিল হওয়ার বাতিল হওয়ার সমস্যাটা বুঝে নেন বাতিল মানে আপনি একক তো নামাজ মোটেই না পড়লো যেই বিচার যে পরিমাণ যাহার নাম নামাজ পড়ছেন একটা কারণে নামাজ বাতিল হয়ে গেছে তাতেও আপনাকে সেই পরিমাণ জাহার নাম একক তো ঈশান নামাজ পড়েন নাই তাতে আপনাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহার নাম পোড়া লাগবে যাহার নামে পোড়া লাগবে আর ঈশান নামাজ পড়েছেন একটা কারণে একটা ফরজ ছুটে যার কারণে আপনার নামাজ বাতিল হয়ে গেছে আপনাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর যাহার নামে পোড়া লাগবে এর নাম হলো নামাজ বাতিল হওয়া আর বাতিল হওয়ার ফলাফল এরকম এবার নামাজ বাতিল হয় নামাজ নষ্ট হয় উনিশে কারণে আবার খেয়াল করে না নামাজ বাতিল হয় উনিশ কারণে এই কঠিন শীতের রাত্রে অজু বানান গোসল করেন অজু বানান গোসল করেন কত কষ্ট করে আপনি নামাজ যা করেছেন এই নামাজ বাতিল হয় উনিশ কারণে তার ভিতরে এক নম্বর কারণ হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া নারী বলেন আর পুরুষ বলেন প্রত্যেকটা মানুষ যারা নামাজ পড়েন কিরাত অশুদ্ধ পড়ছে যারা তাদের নামাজ হয় না আল্লাহর কসম দেবনি কোরআন শরীফ থাকলে আমি ধরে বলতে পারতাম আল্লাহর কসম তার কোরআন শুয়ে বলতে পারি যাদের কিরাত শুদ্ধ তাদের নামাজ হচ্ছেই না যাদের কিরাত শুদ্ধ তাদের নামাজ হচ্ছেই না তাহলে বলবেন যে তো যদি না হয় তাহলে ফল্লামি নিয়ে বাদ দিলাম না ভরিও যায় দোজক আর ভরিও যদি সেই দোজক তাহলে ভরিয়ে লাভ কি খালি খালি দুনিয়ার ঠান্ডা ভোগ করবো কেন হজর সুয়া শুয়ে থাকে কম্বল ভরি থাকেন তাতে আমার কি আল্লাহর কি দুলাই খাবেন আপনি পিঠি সালাম দিয়ে যান পাথায় পাশায় তেল মাখায় যান যাতে বাড়ি সিলিপ করে চলে যায় ফেরেস্তাদের বাড়ি স্লিপ করে না জায়গা মতো লাগবে একবারে টান টান বাড়ি খাইতে হবে আগুনের লাঠির বাড়ি খাবা মুসলমান জাহান আগুনে পড়বা দুনিয়ার সব কিছু পারো কেন তুমি কোরআন পড়তে পারো না আরে মমতাজের কণ্ঠে গান গাও বিজয় সরকারের কণ্ঠে তুমি বিজয় সরকারের কবি গান গাও এই পৃথিবী ভাজ কোষ ঠিক আছে গাড়ি জাকি ঠিক আছে কোন জায়গা কোন সময় যাই দিতে সব মিল আছে গুড়ো এই পৃথিবী তেমনি পড়ে রবে আছে এই যে গেলে আইডু যাই এবার হলো সামনের দিক সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে কুটি কুটি জাকি দেয় ঠিক আছে বিজয় কণ্ঠ গান শিখলা মমতাজের গান শিখলা মনির খান আলমগির গান তার কণ্ঠ মিলাইয়া গাওয়া শিখলা আরে ইংলিশে গান গাওয়া শিখছো উর্দু হিন্দি গান গাওয়া শিখলা ইংরেজদের কণ্ঠে ইংরেজি বলা শিখলা কত কঠিন কঠিন অঙ্ক তুমি করা শিখলা মুহাম্মাদি কণ্ঠে কুরআন শরীফ পড়া কেন না আইসার কণ্ঠে কেন মহিলা কুরআন শরীফ পড়া না আবু বকর সিদ্দিক এর কণ্ঠে পুরুষ কেন কুরআন শরীফ পড়া না আল্লাহর কুরআন আলো সব ভাষার মধ্যে কুরআনে আরবি ভাষা তেলাওয়াতের দিক দিয়ে সহজ আরবী ভাষাকে সে আশিকা সহজ আমার আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনযালা আলা আব্দিহিল কিতাবা ওয়ালাম ইজআললাকুই ওয়াযা আমি আমার বান্দার উপরে কুরআন শরীফ নাজিল করেছি যেই কোরআনের ভিতরে কোনো বক্রতা নাই ওর মধ্যে কোনো গুজা মিল নাই মাত্র উনত্রিশটে অক্ষর অন্য সব ভাষার চাইতে অক্ষর কম মাত্র উনত্রিশটে অক্ষর কোরআন শরীফে আর এই উনত্রিশটে অক্ষর যা লেখবে তাই পড়তে হয় পর লেখবেও যা পড়তেও হয় তাই অন্য ভাষা আছে লেখে একটা পড়ে আর একটা মাঝে মাঝে কই সিএসে তাই হবে না লেখে সিএসে

হ্যাঁ টিও টি আই ও এম টি আই ও এম বা টিওন সে জায়গা হয় শন লেখে ট পড়ে লেখে জ পড়ে গ তা যদি সব জায়গায় জয়ার জিরে রে গ পড়তো তাহলে কথা ছিল বার্গার লেখতে জি দিয়ে লেখে সে জায়গা পড়ে বার্গার খাবার গ বার্গার আবার রঙ যে বার্গার ওটা লেখে জি সে জায়গা পড়ে জি এক জায়গায় জি এক জায়গায় এক জায়গায় জি রে জ পড়ে আর এক জায়গায় জি রে গ পড়ে এক জায়গায় টি রে ট পড়ে এক জায়গায় টি রে ত পড়ে আর এক জায়গায় টি রে দ পড়ে আর এক জায়গায় টি রে স পড়ে এত আইরিও বাইরিও পানা করলি তা সে কীভাবে ওই ইংরেজি ভাষার ভিতরে এইরকম উল্টো উল্টো পাল্টা বাংলায়ও গুজা মিল আছে এদিক থেকে আমার গুঞ্জি কই গঞ্জ গ গঞ্জ গঞ্জ লেখতে শেষের অক্ষর বানান করেন দি কী দিয়ে ক বানন বানান জানিলে লেখ তিয়ার বল তিয়াই বাংলা বানান কত্তি জানিয়া হ্যারি জমেন গঞ্জ যে গ তারপরে ইয়ের সাথে জ ইয়ের সাথে সংযোগ দিয়ে জ তাতে হয় গঞ্জ তাহলে ইয়েতে তো ইয়ে হবে ইয়েতে ইয়ে হবে যেমন ময়ুর শীকারে মি ই ইয়ের সাথে আকার কি হয় মিয়া ভয়ের সুখরে বু রসোই ইয়ের সাথে আকার বুয়া তাই না তে ইয়ে ইয়ে হবে তে এ জায়গা ইয়ে ন লকেন গঞ্জക്തി তো ন লাগবে সে নকো ইয়ে সত্যযাদিলি গঞ্জবে কে তোমার বাংলার মধ্যে হাজারে গোজামিল আছে ব্রাহ্মণ ব্রাহ্মণ লাগে কি দে পদ দা পদ দা কি দে প ওই দ দোয়া দেব নয় দর সাথে জফালা দেব লাগে প দোয়া দর সাথে মাফলা দি আকা লাগবে লাগবে লাগলাম পদ্মা পর্ব তো পদ্মা তা বড় না ঠিক না হাজার ও গুজামিল সব ভাষার ভিতরে আল্লাহর কুরআনের ভিতরে গুজামিল নাই সাদ লেখে সিন পড়ি না সিন লেখে সা পড়ি দদ লেখে দাল পড়ি না দাল লেখে দদ পড়ি না লাম লেখে কাপ পড়ি না কাপ লেখে কাপি পড়ি লাম লেখে লামি পড়বি মিম লেখে মিমি পড়বা এত সুন্দর সহজ ভাষা জীবনে সত্তরটা বছর কাটাই দিলে কুরআন শরীফটা পড়া শিখলে না

আল্লাহু আকবার আল্লাহু আকবার আদর আল্লাহি লাল্লা আদর আল্লাহি লাল্লা আদ্দর নদুল্লাহ আই উল্লাতে সালা আইউ লাতে সালা আমাকে ময়লানা মুজিবর যুক্তিবাদীকে গেছে লন্ডন যে দেই যে মসজিদী এ কামত দিচ্ছে নামাজের সঙ্গে তো এই কামত চিনিটা হয়েছে বাঙ্গালী কামত তো হাইয়ালা আগে যা কইছে কইছে হাইয়ালার লালা যা কইছে পরে নামাজের পরে ধরছি হায়লাল ভালা হায়লাল ভালা কইছে তা সোরাদের হালার পথে হালা হালার পথে হালা পরে নামাজে পড়ে দছি তুই কি কলিয়া কয় যে কথা কই না যা কই তাই এক লাখ হবে তো হালার পথে হালা তাই এক লাখ টাকা হবে তো আজান দেওয়ার জন্য আপনি পাগল মসজিদের সাধারণ পাবলিক মহল্লার সাধারণ পাবলিক আজান দেওয়ার জন্য আপনি পাগল আজানদারে শুদ্ধ করে শেখেন আর যদি টানতে বলেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এর অর্থ হয় আল্লাহ কি বড় আমার তো তা মনে হয় না আল্লাহ বড় কি বড় না কি আপনি জিজ্ঞেস করবেন না স্বীকার করবেন আল্লাহ যে বড় এটা কি জিজ্ঞেস করার বিষয় না স্বীকার করার বিষয় আপনি যেভাবে বলছেন তাতে জিজ্ঞাসা করতেছেন কাহার কাছে যে আমার তো বিশ্বাস হয় না যে আল্লাহ বড় তোমরা কও আল্লাহ কি বড় আল্লাহ আকবার আর যদি আল্লাহ আকবার তখন তার জমা হয় আল্লাহ চরম উশৃঙ্খল শৃঙ্খল নামাজে উঠা বসার ভিতরে তো বেদেন আল্লাহ আকবার আল্লাহ আকবার প্রত্যেকবার বলতেছেন আল্লাহ চরম শৃঙ্খল আল্লাহ বড় উশৃঙ্খল এখন কি নামাজ হবে কথা বলেন নামাজ হবে অদস্ত কারা বা কলকে জুমলা রাস্তা রাওয়াজ দুনিয়ার কিছু তোমার সুন্দর কেন কুরআন শরীফের কাছে আসলে অসুন্দর কেন দোয়াখুন তো সুন্দর করে পড়তে পারো না দোয়াখুন জিজ্ঞেস করলে কয়জনে পারবেন